আসসালামু আলাইকুম। খুবই একটা খুশির খবর, সুনিতা উইলিয়ামস মানে যে nasa থেকে স্পেসে গেছাল, আর সেই স্পেস থেকে আজকে সে মানে পৃথিবীতে আসলো। আর কিভাবে আসলো সম্পূর্ণ লাইভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সাইডে যে ভিডিও ফুটেজ দেখতেছেন, এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন কিভাবে সুনিতা উইলিয়ামস মানে আকাশে যে ন মাস আসাল স্পেসে, তো সেই ন মাস থাকার পর কিভাবে সে আসলো, তো ফুল ভিডিও আমি এখানে মানে তিন মিনিটের মধ্যে আপনাদের দেখাবো। আর কিভাবে আসছে না আসছে সম্পূর্ণ দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা খুবই ইনফরমেশন ভিডিও, বা আপনারা অনেকেই অপেক্ষায় ছিলাম যে সুনিতা উইলিয়ামস কিভাবে আসবে বা আসতে পারবে কি না। অনেকের হয়তো দোয়া ছিল যে সে যাতে ভালো ভালো ঘুরে আসতে পারে। তো যেহেতু আমেরিকায় কিন্তু এখন দিন, আর দিনের ভাগে কিন্তু আমেরিকাতে নামাইছে, নাওয়ের মধ্যে পানিতে নামাইছে, নামায় নাও দেয় মানে নাওয়ে উঠাইয়ে ক্যাপসুলের থেকে বাই করছে। আর কিভাবে বাই করছে, তো চারজন ইয়া ছিল মহাকাশ চারিয়া ছিল চারজন। তো চারজনে তিন নম্বরে সুনিতা উইলিয়ামস বাইরেছে। আর কিভাবে বাইরেছে সম্পূর্ণ ফুটেজ দেখতে পারবেন, কেউ ভিডিও স্কিপ করবেন আর সবাই শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন, কারণ এত সুন্দর একটা ভিডিও। যেহেতু সেহরির টাইম উঠছিলাম, ওইটা কমপ্লিট ভিডিও আমি লাইভ দেখছি আর যেখানে আপনাদের সাথেও শেয়ার করতেছি। এই জায়গার মধ্যে যেটা দেখতেছেন এটা কিন্তু ক্যাপসুল, আর ক্যাপসুলের ঢাকনাটা খুলে ভিতরে ক্যামেরাটা নিয়ে যাইতেছে, ভিতরে তারা কিভাবে সুরক্ষিত আছে না কীরকম এখন তুই দেখে নাই, তো ফার্স্ট ক্যামেরা দিয়ে দেখাইতেছে। এই দেখেন ফার্স্ট ফুটেজ এটা যে হাই দিতেছে বেকের, এই যে ওরা চারজনই ঠিকঠাক আছে। সুনিতা উইলিয়ামের সাথে আরও তিনজন আছে সায়েন্টিস্ট, যারা ভিতরে খুব সুরক্ষিতভাবে আছে। আর ভিতরে যাইয়া তাদেরকে কিভাবে বাইরে আনবে তো সেগুলার প্রক্রিয়া চলতেছে। আর এটা কিন্তু প্রথমে ক্যাপসুলটা সাগরের মধ্যে নামাইছিল, নামাই নিয়ে সাগরের থেকে টাইনে টাইনে আপনার পাড়ে আনছে, পাড়ে এনে একটা বড় শিপ পাইনা জাহাজ, তো পাইনা জাহাজের মধ্যে এটা ই করছে আর কি, উড়াইছে। তো ফার্স্ট ক্যান্ডিডেট মানে বাই করে আনলো। তো যেহেতু তারা ভিতরে আসিল আর স্পেসে থাকাকালীন তারা কিন্তু পৃথিবীতে আসলে চলতে পারে না, হাঁটা চলা করতে পারে না, যার জন্য তাদের বাই করে ভিতর থেকে ধরে আনতে হয়। আর আইনে নিয়ে ফার্স্ট যে বৈজ্ঞানিকটা গেছিল তো তাকে কিন্তু ভিতর থেকে বাইরে করলো। এখন কিন্তু দুই নম্বর আরেকজন কে আছে সেকেন্ড নাম্বারে, তো তারেও বাই করব। যেহেতু মুখের মধ্যে হেলমেট পরা আছে তো ভালো করে বোঝা যায় না, কিন্তু সুনিতা উইলিয়ামসের ভালো করে বোঝা যায়, কারণ লেডিস যেহেতু ভালো করে আর তারে বহুত দিন ধরে আমরা চিনি, দেখতে দেখতে ফেসটা তার মানে মনে হয়ে গেছে গা। তো এই দুই নম্বর আরেকজন রে বাই করলো ক্যাপসুলের ভিতর থেকে।
আর এইভাবে চারজন গেছিল, দুইজন তো উপরে আকাশে আগেই মানে স্পেসে যে আটকা পড়ছিল ন মাস ধরে sunita Williams, তার সাথে আরও একজন ছিল। তো দুইজন আগে আটকা পড়ে ন মাস ছিল, আর তারপরে তাদের আনার জন্য দুইজন গেছিল। আর সেই টোটালে চারজন, তো চারজন মানুষ একসঙ্গে আসছে আর খুবই ভালো ভালো আসছে। আল্লাহ পাকের অনেক মেহেরবান বা দোয়া আছে যে তাদেরকে সুরক্ষিতভাবে আনছে। এটা দুই নম্বর সায়েন্টিস্ট। তো তিন নম্বরে আপনারা দেখতে পারতেছেন সুনিতা উইলিয়ামস, ফের ফটোসতে দেখলেন সুনিতা উইলিয়ামস কিন্তু বাইরে এসে তো ব্যাগকে ধরে তাকে একটা মানে হুইল চেয়ারের মতন একটা সিট আছে, তো সেটার মধ্যে শোয়াইয়া ভিতরে নিয়ে যাইতেছে। আরও ভালোভাবে ফটোসটা দেখতে পারবেন লাস্ট মুহূর্তে। যেহেতু চলতে পারতেছে না তাই হুইল চেয়ারে নিয়ে আসতেছে। দেখেন সুনিতা উইলিয়ামস কীভাবে হাই জানাইতেছে, কতটা তার ভিতরে খুশি, মানে ন মাস স্পেসে থাকার পর যখন পৃথিবীতে আসছে তার ভিতরের খুশিটা দেখতে পারছেন একটাবার। আরেকবার আপনাদের দেখাইতেছি পৃথিবীতে আসার পর কীভাবে হাই জানাইতেছে। তো আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন।